হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কাছে আমি একটা কথা বলতে চাই যে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও বানাতে চাই। তো আমি বলে দিচ্ছি, আমি নিজে যেরকমভাবে পরিবারে থাকি সেরকমভাবে আমি তোমাদের কাছে এসেছি, তোমরা দেখছো। আমি কোনো লুক চেঞ্জ করিনি আর আমার লুক চেঞ্জ করবারও দরকার নেই, কারণ যদি আমার কাছে কারো আসার আছে, আমাকে ভালোবাসা দেওয়ার আছে, আমাকে যদি কারো সাপোর্ট করবার আছে, তো সে আমাকে এভাবে দেখে নিয়ে আমার ফ্রেন্ড হবে। আমি চাই না যে আমাকে সে দেখুক একটা আলাদা লোকে, আর আমার বাড়ি যদি কেউ আসে তাহলে দেখবে সে একটা আলাদা লোকে। তোমাদের যদি পছন্দ লাগে তো আমার ভিডিওটি তোমরা দেখবে অবশ্যই। তা আমি তোমাদের কাছে বলছি, দুজন স্বামী স্ত্রী ছিল, তাদের প্রথম বিয়ে হয়েছে। তার স্বামী তাকে ফোন করে নিয়ে একদিন বলছে, না তুমি কি করছো? তখন তার বউ বলছে, কি করব কিছু না, এই তোমার কথা ভাবছি আর বসে আছি যে কবে যে মাসগুলো দিনগুলো পার হবে, তোমাকে দেখতে পাবো, তোমার কাছে যাব, আর কতদিন যে এই দিনগুলো পার হবে, বিয়েটা যে কবে হবে এইসবই ভাবছি। তখন তার স্বামী বলছে যে আর কয়টা দিন সোনা, তুমি চিন্তা করো না, এতগুলো দিন পার হয়ে গেল, এই কটা দিনও আবার জলদিই পার হয়ে যাবে। তুমি একবার আমার বাড়ি এসো না সোনা, তোমাকে আমার বাড়ির রাজরানী করে রাখবো। তারপর বিয়ে হয়ে গেল তাদের। তারপর বিয়ে করে কে সে শ্বশুর বাড়ি এলো, মোটামুটি ঠিকভাবেই তাদের দিন চলে গেল। তারপর যে সব আমাদের সমাজে রীতি রেওয়াজ আছে সেগুলো হয়ে গেল, ওই যে ঘুরফের, তারপর কী কী রকম বলে জানি না, হয়ে গেল। তারপর ঘুরফেরের পর সে আবার শ্বশুর বাড়িতে এলো, সে থাকলো এক মাস থাকলো, তারপর আবার বাবার বাড়িতে গেলো, তারপর আবার শ্বশুর বাড়িতে এলো। কারণ বিয়ের পরে তো আমাদের এরকমই সবার পক্ষেই ঘটে থাকে, কিছুদিন বাবার বাড়ি যাও, তারপর সেই শ্বশুর বাড়িতেই থাকো, কিছুদিন বাবার বাড়ি যাও, আবার ফির সেই শ্বশুর বাড়িতেই থাকো, এরকমই আমাদের হয়। কারণ আমাদের নিজের না কোনো ঘর নেই, আমাদের এরকমই হয়। কেউ বলবে তুমি কোথায় যাচ্ছ? বাবার বাড়ি যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছ? মামার বাড়ি যাচ্ছি, পিসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ি যাচ্ছি। এরকমভাবেই হয় আমাদের। কেউ কি আমরা কোনোদিনও বলি যে আমরা নিজের বাড়ি যাচ্ছি? আমাদের নিজের বাড়ি হয়। কিছুদিন পর যখন বাবার বাড়ি থেকে এলো ফিরে শ্বশুর বাড়ি, কিছুদিন পর তাকে শাশুড়ি মা কাজ করতে বলল, সে কাজ করে যাচ্ছিল, কিন্তু একদিন বাসন মাজতে মাজতে বাসনগুলো সব ছিটিয়ে ফেলে দিল আর তার স্বামীকে বলছে, খবরদার তুমি আমাকে রাগাবে না, আমার সাথে কথা বলবে। তার স্বামী বলছে, কেন সোনা, তোমার কি হয়েছে? বলছে, তুমি কি বলেছিলে, তুমি আমার বাড়ি এসো, তোমাকে আমার বাড়িতে রাজরানী করে রাখবো, আর তুমি আমাকে নকরানি বানিয়ে রেখেছো, ঝি বানিয়ে রেখেছো। সবসময় শাশুড়ি মা বলবে, বউ এটা দাও, বৌমা ওটা দাও, বৌমা এটা করো, বৌমা ওটা করো, বৌমা তুমি কি করছো, সবাইকে খাবার খাওয়াও, তারপর খাবার খাও, এরকমভাবে সবসময় তোমার মা আমার উপর রাগ চালায়। আমি আর পারবো না তোমার সাথে ঘর করতে, আর তুমি থাকো তোমার বাড়িতে, আমি চললাম আমার বাপের বাড়িতে। এরকমভাবে তার বউয়ের সাথে তার ঝগড়া হচ্ছে কি, তখন তার স্বামী বলছে, ও সোনা আমার প্রিয়তমা, তুমি রাগ কেন করছো? তুমি ঘরের বাড়িতে বউ হয়ে এসেছো তো তোমাকে তো কাজ করতেই হবে, তুমি বাড়ির রানী নই তো কি হলো, আমার মনের মধ্যে, আমার এই দিলের মধ্যে, আমার ধাড়কানের মধ্যে তুমি আমার রানী। তখন তার বউ হেসে নিয়ে বলছে, সত্যি? তার তার স্বামী বলছে, হ্যাঁ সত্যি তুমি আমার মনের রানী, তুমি ছাড়া এই মনে আর কারো জায়গা নেই। এভাবে তার বউকে সে মানিয়ে নিল। কিছু কিছু স্বামী আছে, বউ যদি অনেকটা রেগে খেপে যায় তো তার স্বামী তাকে এত মিষ্টি ভালোভাবে কথা বলে অনেক তাড়াতাড়ি মানিয়ে নেয়। সে এরকম জড়ি সবার থাকাই ভালো, কারণ যখন মেয়ের বিয়ে হয়, একটি মেয়ের বিয়ে হয়, সে বাবার বাড়িতেই তো বড় হয়, আর সে সেখানেরই মানুষজনকে চিনে, এবং যে শ্বশুরবাড়ি হয়ে যাবে সেখানে তো কাউকে চিনে না এবং তাকে দেখেও না, জানেও না যে সে কীরকম হবে কীরকম না। এখন ফ্যাশন চলছে যে বিয়ে চুকলো, ফোনে গল্প হচ্ছে, তারপর দেখা দেখি হচ্ছে, গল্প সল্প সব কিছু হচ্ছে, কিন্তু আগে এরকমভাবে দেখা দেখিও ছিল না, ফোনে গল্পও ছিল না, কিছুই ছিল না। তো সে সবসময় ভাবতো যে আমি যে শ্বশুরবাড়ি যাব, কার সাথে কীরকমভাবে গল্প করব, কে আমাকে কেমন করবে এবং আমার স্বামী কেমন হবে। আর সে হাজার স্বপ্ন এরকমভাবে বুকে সাজিয়ে নিয়ে আর শ্বশুরবাড়ি আসে, তারপর সেখানে যদি সে কষ্ট পায়, সবজন আপনজনকে যে পর করে নিয়ে তার হাত ধরে আসবে, আর সে মেয়েটি যখন কষ্ট পাবে, তার স্বামী যদি ভালো না হয়, পরিবারের লোক ভালো না হয়, তখন তার সব স্বপ্ন ভেঙে যায়, আর সে নিজের মধ্যে অনেক নিজেকে কষতে থাকে যে আমার নসিব কীরকম, আমাকে বিধাতা কীরকম লিখে পাঠিয়েছিল। আর কার এমন হয় যদি তোমার পরিবারের লোককে খারাপ করছে তোমার উপর, এবং তোমার স্বামী তোমাকে অনেক আদর করছে, তোমার সাথে থাকছে, তোমার সাথ দিচ্ছে, তখন মনে হয় যে সত্যিই আমার পরিবারের লোক অনেক ভালো এবং আমার স্বামী অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। তখন তার পরিবারের লোক যদি তাকে কষ্ট দেয় তো তবু সে কষ্টগুলো ভুলে যায় আর নিজের স্বামীর মধ্যে সে সুখ খুঁজে পায় এবং সব পরিবারের কষ্ট সে মাথা পেতে নেয় এবং স্বামীর কথা মতো চলতে গেলে নিজের জীবন ভালো থাকে। তো যদি আমার গল্পটি তোমাদের ভালো লাগে থাকে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর কমেন্ট জানাবে অবশ্যই কার স্বামী কীরকমভাবে কাকে আদর করছে এবং কার পরিবারের লোক কীরকম, তার শ্বশুরবাড়ি কীরকম, আর আমাদের মেয়ের জীবনে এরকম ঘটে থাকে কি না। আমি যদি মিথ্যা কথা বলছি বা সত্যি কথা বলছি তো তোমরা জানাবে অবশ্যই। Bye bye.